আসসালামু আলাইকুম। ফয়সাল মসজিদে আজকে জুমার নামাজ শেষ করলাম। আমাদের পেছনে হচ্ছে এই যে ইসলামাবাদের সেই ফয়সাল মসজিদ। এই কুলফি খাই চলো, এই এদিকে আসো, আগে কুলফি খাই, আগে আমরা কুলফি খাবো। কুলফি, এই যে কুলফি ভাই, কুলফি
पचास सौ
পচাশ কা তিন, একটা পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দেখি, হ্যাঁ পচাশ কা তিন দো।
ये पचास वाली।
ও ও
My God.
ये किससे बनता है, किससे बनता है ये?
खूबसूरत आइसक्रीम
মাশাল্লাহ মাশাল্লাহ, পেশাওয়ারি কুলফি।
Peshawari कुल्फे।
ওহো
পাঠান, মাশাআল্লাহ হাবিবি মাশাআল্লাহ পাঠান।
पठान।
আচ্ছা, ইয়ে ভাই, ইয়ে ভাইজান ফ্রম বাংলাদেশ।
لاس دینا داسې وکوي باو داسې وکړه باو
I love, হ্যাঁ বাবু, I love Pathaan, I love Pathaan.
বাউ
داسې وکړه داسې وکړه باو.
বাউ
Oh বাউ, I love you বাউ।
बहु
বাউ মানে কি?
বাউ মানে
ये पठानों का अपना स्टार है।
ও বাউ
ও বাউ।
हाँ यस यस।
এসে।
ये डराते हैं इसको बहु, हम आपको खाओगे है ना।
ও
پښتون تم
तेरे कम से
আমরা নামাজ শেষ করে কুলফি খাচ্ছি।
यार ये मुदारी के
মসজিদটা একটু দেখাই।
ولا نه کې راوړو بس هغه جوړوي مونږ یې ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই এদিকে ঘুরান, কথা
এই যে মসজিদটা, ফয়সাল মসজিদ, হ্যাঁ
This one Bangladesh Dhaka.
Bangladesh.
تاسو بنگلاديش پسې راغی۔
জিন্দাবাদ বাংলাদেশ।
জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ।
दूल दूल दूल
উনি হচ্ছে পাঠান, পাঠান
দুলাবালি আসছে হঠাৎ করে,
बंगाली रे
हाँ বাংলাদেশ
বাংলাদেশ।
बंगाल में हुकूमत है, बहुत अच्छी हुकूमत है।
نه مالا دا والا سکړ لګي
হঠাৎ করে বাতাস মারতেছে, বাতাসের সাথে দুলো আসতেছে।
ये कैमरा बहुत अच्छा कैमरा यार, ये किधर से आया? हाँ ये चलते भी है।
ये हाँ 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 ये चल रही कैमरा, ये दिखा रही है मस्जिद।
हाँ नहीं ये कैमरा चलते है,
हम्म
तस्वीर निकालो।
ये मेरा पठान भाईजान
हाँ पेशावर से आई हुई है, पेशावर से
पेशावर से। माशाल्लाह, पेशावर का खाना पीना तो अच्छा है ना।
बहुत अच्छा है, बहुत शिनवारी हाँ ना, पठान
ভাই भी পাঠানো माशाल्लाह भाई भी पठान मेरे को बहुत अच्छा लगता है।
हमको आप बहुत अच्छा है।
पठान पूरा दुनिया में मेहमान नवाजी के लिए एक नंबर है।
اخره کې به جړا
ये মেহমান করে পাঠানরা, হ্যাঁ
بڑا غلطي ده
পাগল বানালে বাংলা
زمونږ خو د به اخوا مخکې کومه جګړه وه، د دغه نه مخکې
ये वाला पठान ये बहुत ये बहुत पक्का पठान है, ये अफगानिस्तान से आए हैं।
زمونږ دې خوا جګړه وه، دې سره کل ملایانو
ये नहीं
এই পাঠানদের জন্যই তো মনে করেন বিশ বছর মনে করেন এই ইয়াতে শুধু মেহমান নওয়াজির কারণে বিশ বছর আফগানিস্তানে অ্যাটাক করছে আমেরিকা।
والا ملایان خولې به پیسې نه ورکولې هم کومه سل روپۍ پچاس والا۔
এই হচ্ছে মসজিদটা, মসজিদে পুরুষ মহিলা সব এক গেট দিয়ে বাইর হচ্ছে। বাংলাদেশে আলাদা আলাদা গেট আছে পুরুষ মহিলাদের জন্য, এখানে পুরুষ মহিলাদের জন্য আলাদা আলাদা কোনো গেট নাই, না আছে কোনো বুরকা, মানে একেবারে একেবারে ইউরোপিয়ান স্টাইল না
বিষয়টা হইলো সবচেয়ে খারাপ লাগার বিষয় হইলো এটা, ধরেন এরা তো মসজিদে আসছে, আচ্ছা ভালো কথা আসছে, একই গেট চললেও আমার কথা সমস্যা নাই, কিন্তু কথা হইলো এনারা মনে করেন এ কি জানি বলে এটাকে, ওড়না, তারপরে বোরকা কিছুই পরে নাই, মানে ওই যে সাজি গুজি, মানে কি পার্কে যায় যে মানে ছেলে মেয়ে একসাথে এরকম জোড়া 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 সবাই এরকম এখানে আসছে, মনে হচ্ছে পার্কে আসছে।
দুপাট্টা। আসলে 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 ইসলাম বাংলাদেশে সুরক্ষিত, অনেক বেশি সুরক্ষিত, অনেক ভালো আছে বাংলাদেশ,
একবার অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটাই বলার ছিল।
اهلا وسهلا مرحبا.
আসসালামু আলাইকুম।
মারহাবা ভাইজান, আসসালামু আলাইকুম।
وعلیکم السلام ورحمة الله.
ইয়ে মেরা পাঠান, হ্যাঁ পাঠান ভাইজান, হ্যাঁ
পাঠান জিন্দাবাদ, পাঠান
پټا زنداباد.
জিন্দাবাদ, হ্যাঁ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, পাঠান জিন্দাবাদ।
হ্যাঁ
আমার পাকিস্তানের ভিতরে একমাত্র পাঠানই সবচেয়ে বেশি ভালো লাগে, অনেক ভালো মানুষ ওনারা।
السلام علیکم ورحمة الله. چالو
আতিথেয়তা বেশি করে, হ্যাঁ আপনার বেশি খাওয়াইছে, আপনার বেশি খাওয়াইছে এই জন্য।
না ওইটার জন্য না, কিন্তু তারা অন্য লেভেলের মানুষ।
হ্যাঁ
আপনি দাঁড়াই তো এখনো কেপিকে যাইলেই বুঝবেন, বা পেশোয়ার টেশোয়ার দিক গেলে বুঝবেন পাঠানদের সাথে মিশলে। পাঠান মাত
پښتو ما په پښتو. السلام علیکم ورحمت الله. ټولو لیدونکو ته زما د خوا نه سپیشل سلامونه. الله دې وکړي چې ټول به روغ جوړ او خوشحاله اوسئ. ډېره مننه ملګریه، ستا نه مننه او د ټولو نه ډېره مننه. خیر وي.
अभी उर्दू में बोलो क्या बोला
उर्दू उर्दू में बोलिए,
मैं خو اردو نمیفهمم.
उर्दू नहीं आती।
او غني ادھر دا وایي چې په اردو مې
हाँ जी, इसको उर्दू नहीं आती है जी।
अभी उन्होंने क्या बोला था अभी उन्होंने क्या बोला था?
अभी क्या क्या बोला था?
ما پښتو پښتو. سلام علیکم او چواله
ये पक्का पठाई ने सलाम किया है
आप आप उसको उर्दू में कन्वर्ट करिए। ओ जी
जी।
اردو ته
जा जी क्या बोला?
जी ये अफगानिस्तान से, ये बहुत अच्छा आदमी है, ये पक्का पठान है, ये अफगानिस्तान से आए, पक्का पठान है ये, सही है।
अफगानिस्तान, माशाल्लाह माशाल्लाह, पक्का पठान। I go
ये वो हमारा मेहमान है,
Welcome, welcome,
মেহমান মেহমান
मेहमान है।
three days later
most
उधर का इधर इधर आए के फैसल
I go Afghanistan
most welcome to Afghanistan.
मस्जिद देखने के लिए आया था।
इंशाल्लाह।
ইনশাল্লাহ।
انشاءالله.
Three days later I come.
Welcome, welcome, most welcome.
আপনি আফগানিস্তানের ভিসা নিছেন নাকি?
নিব একদিন লাগে, দশ মিনিট লাগে।
হ্যাঁ আচ্ছা, নাকি অনারেবল ভিসা?
হাই হাই হাই, আমি তো মানুষের সারপ্রাইজ দিব আপনার ভিডিওতে তো আগেই।
পাকিস্তান থেকে তো আফগানিস্তানে যাওয়া যায়, আর তার আর কোথায় যাওয়া যায়? ইরানে যাওয়া যায় মনে হয়।
তাজিকিস্তান, উজবেকিস্তান,
পাকিস্তানের সাথে কয়টা দেশের বর্ডার?
পাকিস্তানের সাথে, পাকিস্তান তো
আফগানিস্তানের সাথে আছে, ইন্ডিয়ার সাথে আছে, চায়নার সাথে আছে।
ইন্ডিয়ার সাথে আছে, চায়নার সাথে আছে, চারটা দেশ,
আচ্ছা, ইরানের সাথে নাই? আচ্ছা ইরান তো ও
ইরানের সাথে আছে। সবচেয়ে বেশি বর্ডার আফগানিস্তান,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
وعلیکم السلام.
সবচেয়ে বেশি বর্ডার আফগানিস্তান, অর্ধেকের বেশি, সত্তর পার্সেন্ট বর্ডার আফগানিস্তান।
কয়েকটা ছবি।